ও হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আম কেটে নিচ্ছিলাম। কেন কাটছি সেটা একটু পরেই বুঝতে পারবেন। অনেকগুলো আমি কাটছি, আমি মানে এক বোল পরিমাণ আম আমি কাটবো এখানে। আর এই আমগুলো কাটছি এই জন্য বলেই দিলাম, এগুলো আমি কিছু মানুষকে দিব খাওয়ানোর জন্য। আর যেহেতু বাড়িতে আসছি, এই যে ইনাদেরকে দেওয়ার জন্যই আমি আমগুলো কেটেছিলাম। মানে ধানের মৌসুমে আমি যখন বাড়িতে আসছি, তো ঠিক সেই মুহূর্তে এই ভিডিওটা আমি ধারণ করি। ধানের মৌসুমে এখন গ্রামের মধ্যে এভাবে ধান নেওয়া হয়, কারণ প্রযুক্তি এখন অনেকটা এগিয়ে গিয়েছে। আর এই আমগুলো যখন আমি কেটে দিয়েছিলাম ওনাদেরকে খাওয়ার জন্য, এত পরিমাণ খুশি হয়েছে। কারণ হচ্ছে গিয়ে আসলে সবাই তো দিতে পারে না। আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে আম গাছ রয়েছে। আম তো কী পরিমাণ নষ্ট হচ্ছে সেটা বলার অপেক্ষা রাখে না, সবাই তো গাছের নিচ থেকে কুড়িয়েই নিচ্ছে। তো মাশাআল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে অশেষ অশেষ শুক্রিয়া। কারণ হচ্ছে আল্লাহ দিয়েছে বলে পেয়েছি, সবাইকে খাওয়াতে পারছি। জানি না কতটুকু মানুষের মন জয় করতে পারছি। তো এই যে দেখতে পাচ্ছেন এই পরিশ্রমের কাজটা আসলে কি পরিমাণ পরিশ্রম হয়ে থাকে এদের। তো এখন অবশ্য অনেকটাই কমে গিয়েছে যারা ধানের কাজ করে থাকেন বা কৃষি কাজ করে থাকেন, কৃষি আবাদ করে থাকেন। আগে তো অনেক মান্ধাতার আমলের কথা বলছে, সেকেলের কথা, তখন এতটা প্রযুক্তির উন্নয়ন ছিল না, এখন যতটা পরিমাণ ডেভেলপড হয়েছে। তো আস্তে আস্তে আরও অনেক বেশি উন্নতির দিকে প্রযুক্তি এগিয়ে যাবে সেটা আশা রাখি ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন অনেক বেশি কিন্তু পরিশ্রম হচ্ছে এনাদের। তবে এখানে অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে, বিশেষ করে মহিলাদের গ্রামের পরবর্তী কাজগুলো আর কি, অনেক কাজই এগিয়ে গিয়েছে এখন এই সমস্ত প্রযুক্তির কারণে। আগে অনেক সময় লাগতো, এখন সময়ের স্বল্পতা হয়ে গিয়েছে সব এই মেশিনের মাধ্যমে ধান নেওয়ার ফলে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমার খুবই ভালো লাগে, তো আমি কিছুটা ধারণ করেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি ফলন হয়েছে, আরও বেশি ফলন হতো, কারণ যখন পানি সময় ছিল, ধানের কুশি আসছিল, তখন একটু পানির সমস্যা দেখা দিয়েছিল। আর আগাবটা যে রোগটা ছিল বা পোকাটা আক্রমণ করে থাকে ধানের মধ্যে, সেই পোকাটার আক্রমণের কারণে অনেকটা ফলন কমে গিয়েছে। মেডিসিন অবশ্য প্রয়োগ করা হয়েছে, কিন্তু কাজটা কার্যকারিতাটা একটু কম হয়েছে, কারণ হচ্ছে হঠাৎ করে এই রোগের প্রাদুর্ভাব ঘটেছে। আর আমি এটা <laughs> বলছি এই জন্য, আমি যেহেতু একজন কৃষিবিদ, তো আমার একটু আধটু ধারণা আছে। আজকের মতো আল্লাহ হাফেজ।